ভিতরে ঢুকি, ঢুকে দেখি জায়েদ খান এবং আরেকটা মেয়ে আমাদের চিত্রনায়িকাই খুব খারাপ অবস্থায় তাদেরকে আমি পাই।
নিশ্চয়ই শুনেছেন, আমিও কিছুটা হতবাক হয়েছি, আশ্চর্য হয়েছি। আসলে দাদি হবার বয়সে আবারও নায়িকা মৌসুমী মা হতে যাচ্ছেন। ওমর সানি ভাই কিন্তু স্পষ্টভাবে এই কথাটা বলেছেন যে দুইটা সন্তান আছে। আমরাও জানি ওমর সানি মৌসুমী দম্পতির দুইটাই সন্তান।
তাহলে চলুন চাঞ্চল্যকর তথ্য ও রহস্য আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ফাঁস করে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অবশ্যই আসল ঘটনা বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই।
তিনি বলেছেন আরো একটা আসতেছে মাশাআল্লাহ। তো প্রথমে আমরা কংগ্রেচুলেশন জানাই, মৌসুমী আপা যেন সুস্থ থাকেন, মানসিকভাবে আরো শক্ত থাকেন। কিন্তু আসলে শক্ত থাকার মতন সিচুয়েশন কি আছে? বিশেষ করে গত পরশুদিন থেকে যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এখানে মৌসুমীর সাথে জায়েদ খানের একটা যে অনৈতিক সম্পর্ক, সেটা কি বন্ধুত্বের নাকি প্রেম ভালোবাসা, এমনকি সংসারটাও ভাঙার পথে, এই যে একটা টোটাল শক্ত অবস্থানে মৌসুমী দাঁড়িয়েছেন, দৃশ্যত ওমর সানির সাথে সম্পর্ক রাখার চিন্তা থাকলে এই কাজগুলো তিনি করতেন না।
হুম
এখন এই সিচুয়েশনে আইসা আহ মৌসুমীর জন্য আরো একটু দুঃসংবাদ হচ্ছে যে ওনার গর্ভের প্রথম সন্তান যে, মানে তার ছেলে fardeen, সে কিন্তু ওমর সানির পক্ষে এসে কিন্তু সে মুখ খুলেছে। বেশ কিছু গণমাধ্যম আহ নিশ্চয়ই আপনারা নিউজটা দেখেছেন যে ফারদিনও জায়েদ খান সম্পর্কে আসলে খুবই স্ট্রং পজিশনে আছে পিতার পক্ষ নিয়ে। এখন এখানে আরো একটা বিষয় আছে, আমি বলি, যদি জায়েদ খানের লাস্ট ভিডিওগুলো আপনারা শুনে থাকেন, তিনি তার কথার মধ্যে বলল যে ওমর সানি এবং তার ছেলে মাদক ব্যবসার সাথে জড়িত।
হুম ঠিক
আর তিনি একটা পয়েন্ট আউট করেছেন কি, আমিও নিউজটা করেছিলাম যে বেশ কয়েক মাস আগে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ যারা করেন অধিদপ্তর, তাদের একটা অভিযানে ওমর সানির ছেলের একটা রেস্তোরাঁ আছে, সেই রেস্তোরাঁ থেকে সীসা এবং সীসা জাতীয় জিনিস এগুলাকে জব্দ করা হয়েছে। তখন ওমর সানি ভাই আবার বলছিল যে এরকম তো শত শত রেস্তোরাঁতেই এই ঘটনাগুলো ঘটে, আহ এটা নিয়ে কাউন্টারও করা হয়েছিল, যদিও তার ছেলেকে গ্রেপ্তার করা হয়নি, জরিমানা করা হয়েছিল।
কি বলে মনোযোগ সহকারে শুনেন।
এখন জায়েদ খান কি ওই বিষয়টা কি নতুন করে নোট করে আনছে, নাকি আবারও এই ঘটনার পরে হয়তোবা তারা দুইজন এখনো তাদের যে রেস্তোরাঁ বা বার আছে সেখানে, বার না মানে যেই সীসা লাউঞ্জ আছে সেখানে এগুলা চালাচ্ছে, এই সম্পর্কিত তথ্য দিচ্ছিল কিনা। এখন ওমর সানির ছেলে fardeen গতকালকে বলছে যে পিতার পক্ষ নিয়ে এসে বলছে যে বাবা যা করছে মোটামুটি সঠিক করছে, জায়েদ খান সব বিষয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে। তার কাছে প্রশ্ন ছিল যে মানে আসলে এখানে মেইন সমস্যাটা কি? তো বড় সচেতন ছেলে আর হওয়াই উচিত। সে বলেছে দেখেন এটা আমাদের ফ্যামিলিগত ইন্টারনাল বিষয়, কিন্তু জায়েদ খানের কারণে বিষয়টা আসলে এখন সোশ্যাল মিডিয়াতে বা গণমাধ্যমের সামনে চলে আসছে, আর আব্বু যেই কাজগুলা করেছে যথেষ্ট যৌক্তিক করেছে। এখন মায়ের সাথে জায়েদ খানের কি সম্পর্ক? সাংবাদিকরা স্বাভাবিকভাবে ওমর সানি যেহেতু তার ছেলে মেয়েকে সাক্ষী হিসেবে টানছে যে তার ছেলে মেয়ের কাছে প্রমাণ আছে জায়েদ খান যে ডিস্টার্ব করতো, এই কথাগুলাই যখন তার ছেলেকে জিজ্ঞেস করা হয়েছে সেও বড় কৌশলী অ্যান্সার দিয়েছে, বলেছে দেখেন যে এগুলা ইন্টারনাল বিষয় পারিবারিকভাবে, বাট আব্বু যেহেতু জায়েদ আঙ্কেলকে, জায়েদ আঙ্কেল বলে না মানে জায়েদ খানরে থাপ্পড় দিছে, তো সেইটা নিয়ে আম্মু হয়তো কিছুটা মানসিকভাবে বা মনে ভাবে গোসা হয়েছে বা জিনিসটা নিয়ে অভিমান করছে, সেই কারণে আম্মু হয়তো মানে আব্বুর বিপরীতে গিয়ে তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন, কারণ আম্মু চাইছিল বিষয়টা মিডিয়ার মধ্যে না গিয়া পারিবারিকভাবে যে জায়েদ ওমর সানির মধ্যে যেই দ্বন্দ্বটাই আছে সেটা যেন গণমাধ্যমে না আসে।
আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি টানেন কিছুই বুঝবেন না।
বাট যখন এটা চলে আসছে আর ওমর সানি ভাই নিজে লাইভে এসে এটা প্রকাশ করছেন, এটা তো কোনো গণমাধ্যম প্রথম প্রকাশ করে নাই।
অবশ্যই পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আসল কাহিনী বুঝতে পারবেন, নয় বুঝবেন না।
ওমর সানি ভাইয়ের কাছ থেকে বিষয়টা মার্কেটে ছড়াইছে, তিনি লাইভে এসে যে কথাগুলো বলছেন সেটাতে মৌসুমীর চরিত্রের দিকে আঙ্গুলটা তুলছেন, সেই সব কারণে গোসায় হয়তো আম্মু আব্বুর বিপরীতে গিয়া এই কথাগুলো বলছে যে আব্বু কেন বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করছে।
তাহলে অবশ্যই আপনি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো এই ছিল তা ওমর সানি মৌসুমীর ছেলের কাছ থেকে পাওয়া তথ্য। এখন দিন শেষে সব মিলে তো আসলে ঝোল পাকাই গেছে। তো যাই হোক, এখন মৌসুমী আপার যে সিচুয়েশনটা বড়ই খারাপ সময়, আহ মানসিকভাবে অবশ্যই খারাপ যাচ্ছে, বাট যেহেতু তিনি মা হবেন, ওমর সানি ভাইয়ের এই তথ্য কতটুকু সত্য মিথ্যা সেটাও জানি না। এখনো মৌসুমীর কাছ থেকে আহ আমরা কোনো তথ্য পাইনি বা তার ছেলের কাছ থেকে কোনো তথ্য পাইনি যে ওমর সানির দেওয়া বক্তব্য সঠিক না ভুল। বাট যদি সত্য হয়ে থাকে তাহলে মৌসুমীর উচিত রেস্ট নেওয়া, এইসব জিনিস সম্পর্কে কনসার্ন না করা। আর যদি মিথ্যা কথা হয় তাহলে ওমর সানি ভাইকে বাংলা চলচ্চিত্রের অঙ্গন থেকে মিথ্যার উপরে যদি কোনো পুরস্কার থাকে সেটাও দেওয়া উচিত।
ওই গেট দিয়ে ঢুকে ভিতরে একটা আওয়াজ পাই, আওয়াজ পাই আমি ভিতরে ঢুকি, ঢুকে দেখি জায়েদ খান এবং আরেকটা মেয়ে আমাদের চিত্রনায়িকাই খুব খারাপ অবস্থায় তাদেরকে আমি আমি একদিন দুপুরবেলা হঠাৎ শিল্পী সমিতির তিনটা গেট, একটা গেটে সিসি ক্যামেরার ব্যবস্থা নাই, আমি ওই গেট দিয়ে ঢুকি, ওইখানে পানি টানি খায় শিল্পীরা, ওই গেট দিয়ে ঢুকে ভিতরে একটা আওয়াজ পাই, আওয়াজ পাই আমি ভিতরে ঢুকি, ঢুকে দেখি জায়েদ খান এবং আরেকটা মেয়ে আমাদের চিত্রনায়িকাই খুব খারাপ অবস্থায় তাদেরকে আমি পাই।
আর আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন।
পাওয়ার পরে আমি জায়েদ খানকে বলি যে ভাই এই কাজটা ঠিক করেন নাই, এটা সমিতি, আপনি সেক্রেটারি, আপনার অলওয়েজ ক্ষমতা, আপনি কিন্তু এই কাজটা ঠিক করেন নাই। তখন সে আমার প্রতি উত্তরে দুই তিনটা কথা বলে, কথা বলার পরে আমি বাইরে যাই। এই ব্যাপারটা আমি মনে রাখি নাই।
আপনাদের করণীয় কি অবশ্যই কমেন্টে বলে যাবেন।
কিছুদিন পরে আমি শুটিংয়ে চলে যাই। তাই শুটিংয়ে যাই, ওইখানে আমি পনেরো দিন একটি ছবির মেন ভিলেনে কাজ করি। ছবির নাম মন বোঝে না, ছবির ডাইরেক্টর হলো বাবুল রাজা। আমি পনেরো দিন পরে ঢাকাতে আসি। আসার পরে ওই ডাইরেক্টর আমাকে আবার ফোন দেয় যে ভাই আপনার সাথে একটা মিটিং আছে, কোরবানির ঈদের দশ দিন পরে আমরা আউটডোরে যাব, আপনাকে আমরা নিচেই, আপনি একটু এফডিসি আসেন। পরে আমি এফডিসি আসি, আইসা আমি ক্যান্টিনে বসি, ওনার সাথে একটা মিটিং করি। মিটিং করার পরে আমি বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আমি রেস্ট নিয়ে গোসল টোসল করি, করে একটু শুই। নয়টার দিকে আমার ফ্যামিলি সহ আমি খাইতে বসি। এর ভিতরে জায়েদ খান একটা ফোন দেয় যে আপনি এফডিসি আসছিলেন? আমি বলছি হ্যাঁ আসছিলাম।
হুম
কী কারণে আসছেন? আমার একটা মিটিং ছিল। আপনি কালকে থেকে আর এফডিসি আসবেন না। কারণ ওই কথা যে সে মনে রাখছে আগের ঘটনা, এটা আমি বুঝি নাই। আমাকে কেন আসবো না? কয় আপনার করোনা হয়েছে। আরে ভাই আমার করোনা হয়েছে আমি জানি না, তো আপনি জানেন কিভাবে? যে হ্যাঁ আমি বলছি আপনার করোনা হয়েছে, আপনি এফডিসির গেটে আসবেন না। তার সাথে আমার ফোনে একটা তর্ক বিতর্ক হয়। এটা আমার ফ্যামিলি ওইখানে উপস্থিত ছিল, পুরো ফ্যামিলি বলে, আমার ছেলে বলে যে বাবা তোমার করোনা হয়েছে তুমি আমাদেরকে বলো না, আমার ওয়াইফ বলে তোমার করোনা হয়েছে তুমি বলো না। আমি কই মিথ্যা কথা এটা। কয় এফডিসি নিশ্চয়ই তোমাদেরকে মা পাইছে, যেহেতু এফডিসি যাও, তারা তারা এফডিসি সম্বন্ধে কিছু জানে না যে ওইখানে তোমার করোনা ধরা পড়ছে। এই ব্যাপারটা বিশাল আকারে বাসা ধারণ করে।
হুম
আমার ফ্যামিলির আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ফোন দেয়। এক সময় আমার ফ্যামিলি বাড়িতে চলে যায়, সবাই আমার দিকে চলে যায়। চলে গেলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। খারাপ হলে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিই। স্ট্যাটাস দেওয়ার পরে পরের দিন ওই স্ট্যাটাসটা খুব ভাইরাল হয়ে যায়। পরের দিন জায়েদ খান জরুরি মিটিং ডাকে, মিটিং ডাকে আমার সদস্যপদ স্থগিত করে দেয়, সদস্যপদ বাদ দিয়ে দেয়।
কি বলে মনোযোগ সহকারে শোনেন।
বাদ দেওয়ার পরে আমি তো বুঝি নাই, বাদ দেওয়ার পরে আমি আমার যারা বড় ভাই আছে, আমি দীর্ঘদিন ফিল্মে অভিনয় করি, আমি পরে দুশো ছবি আমার রিলিজ হয়েছে, আমি অনেক ছবিতে মেন ভিলেন করছি। আমার যারা বড় ভাইরা আছে আমি তাদের কাছে যাই, যাওয়ার পরে তারা আমার একটা ডিসিশন দেয় যে তুমি একটু ডিআইজি সাহেবের লগে দেখা করো। আমি ডিআইজি হাবিবুর রহমান সাহেবের কাছে যাই, উনি আমাকে একটা শিডিউল দেয় বারোটা বাজে। আমি ওনার সাথে দেখা করি, দেখা করে আমি সম্পূর্ণ ঘটনা বলি। বলার পরে উনি মন দিয়ে শোনে, শুনে উনি জায়েদ খানকে ফোন দেয়। তা জায়েদ খানকে ফোন দেয় যে তোমার একজন শিল্পী আমার কাছে আসছে, তুমি তার সদস্যপদ বাতিল করছো, এটা কিভাবে কি করা যায় তুমি একটু করো। তখন জায়েদ খান বলে যে এটা আমার হাতে না, এটা ফারুক সাহেব, আলমগীর সাহেব, সোহেল রানা সাহেব, কাঞ্চন সাহেব, ওনারা আমাদের উপদেষ্টা, ওনাদের ডিসিশনে ওনাকে বাদ দেওয়া হয়েছে। তখন আমি আরও বিপদে পড়ে যাই। পরে আমি ডিবিএসি বায়েজিদ ভাইয়ের কাছে যাই, উনিও আমার কথা সব শোনে। শোনার পরে উনিও জায়েদ খানকে ফোন দেয় যে ভাই এই ব্যাপারটা একটু করেন আপনি, আপনার যেহেতু সেক্রেটারি আপনি সবারে বললে শুনবো। ওনার কথা উনি শোনে না। না শোনার পরে আমি বিশাল বিপদে পড়ে যাই। ওই দিনে আমি গেটে আসি, গেটে আসা শুনি আমার গেটে ঢোকা নিষেধ। কি হয়েছে? আপনার নামে কেস করা হয়েছে, আপনার পুলিশে ডাকে খোঁজে। পরে আমি জানতে পারি যে আমার জন্য তিন চার দিন পুলিশ বসে রাখছে আমার ধরার জন্য। আমার অপরাধ কি? আমি হিরুন বেশি, গাঞ্জা বেশি, মদ বেশি, ইয়াবা বেশি, এটা হলো আমার অপরাধ। তারপরে আমি আর কোনো দিশা মিশা পাই না যে আমি আজকে তিরিশ বছর চলচ্চিত্র অভিনয় করি, আমি এত ছবির আর্টিস্ট, আমার সবাই চিনে, আমার মনে হয় না যে আমি কোনো ডাইরেক্টরের ছবি না করছি।
আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি টানেন কিছুই বুঝবেন না। অবশ্যই পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি
এখন আমি আমার পাঁচ সাতটা ছবি শেষ। পরে আমি দিশা মিশা না পেয়ে আমি প্রযোজক সমিতির কাছে আসি।
আমি দেলোয়ার জাহান ঝন্টু থাকতে জায়েদ খান চলচ্চিত্র অভিনয় করতে পারবে না।
আসল কাহিনী বুঝতে পারবেন, নয় বুঝবেন না। তাহলে অবশ্যই ফুল ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমি আমি দেখে নেবো কি করে করে। সবগুলো পরিচালক আমাকে সম্মান করে, কারণ আমি এখন সবার থেকে সিনিয়র, এক দুজন ছাড়া।
এরা ভালো ভালো শিল্পী এই জগৎ থেকে চলে যাচ্ছে। আলমগীর ভাই রাগ করে এফডিসিতে আসে না, তারা ভালো ভালো শিল্পীগুলো এই চিত্র জগৎ থেকে সরে চলে যাচ্ছে। উনি একটা ভালো ছবি বানাতে পারে না, কাকে দিয়ে কি ছবি বানায় এগুলো কোনো ইয়ে নাই। আমাদের হিরো আলমের যে যোগ্যতা আছে, জায়েদ খানের এই যোগ্যতা।
বলছে কোনো পাবলিক বাইরে খাড়াইতে পারবো না, যদি বেশি বিরক্ত করে লাঠি চার্জ করতে বলা হয়েছে। সেটা জায়েদ খানে করছে। আর পুলিশ আমরা আমি জিজ্ঞেস করছি কেন ধাক্কা দেন, ভাই ভিতর থেকে চাপ দিচ্ছে, ভিতরে জায়েদ খান ছাড়া এই কাজ কেউ করে না।
আমি আমি পরিচালক, প্রযোজক, কাহিনীকার, আরো অনেক কিছু। দেলোয়ার জাহান ঝন্টু আমার নাম। আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
আর আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন।
কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছে আমাদের চলচ্চিত্রে একজনের নাম জায়েদ খান। এমন এক হিরো সে, তাকে ভালো করে চিনি না। আমি দেলোয়ার জাহান ঝন্টু সবচেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করেছি এশিয়ার ভিতরে, ভালো করে চিনি না। দেখা হলে যদি বলে যে আমি জায়েদ খান, তখন চিনি। ও তোমাকে চিনে রেখে দাঁড়াও, তোমার দাঁত উঁচা, দাঁতগুলি লম্বা, দেখতে ভিলেনের মতো না, হিরোর মতো না, এই জন্য তোমাকে আমি পরিচিত, তোমার দাঁতটা দিয়ে আমি তোমার পরিচয় আমি নিজে রেখে দিয়েছি।
আপনাদের করণীয় কি অবশ্যই কমেন্টে বলে যাবেন।
হিরো আলম, হিরো আলম আমাদের শিল্পী, তাকে কেন এফডিসিতে ঢুকতে দেওয়া হলো না, এটা আমরা জানতে চাই। হ্যাঁ, হিরো আলম, হিরো আলম তো শিল্পী, হিরো আলমকে কেন প্রবেশ করতে দেওয়া হলো না? হিরো আলম তো শিল্পী নাকি? হিরো আলম শিল্পী না? হিরো আলম দেশের বাইরে তার যে আস্থা আছে, তার যে সুনাম আছে, আমাদের বাংলাদেশের মানুষ তাকে সেই সম্মান দেয় না, তাকে অসম্মান করা হলো কেন? জানতে চাই, জানতে চাই, জানতে চাই হিরো আলমকে কেন ঢুকতে দেওয়া হলো না?
হিরো আলম ভাই এর আগে একবার গত নির্বাচনের মধ্যে এখানে আসছিল, যে ওনাকে আমাদের জাহিদ ভাই ইঙ্গিতে কথা বলেছিল যে ওনার মতনই এখানে হয় না। তে এর মধ্যে এবার আসছে আমাদের কাঞ্চন ভাই আর আমাদের নিপুণ আবার সাথে ওনা দুইজনে দাঁড়িয়েছে একসাথে নির্বাচিত ইলেকশনে দাঁড়িয়েছে। তে আশা করি আমাদের আমাদের মতন হিরো আলম ভাই এখানে আসছে আজকে ভোট দেওয়ার জন্য। তে আমাদের মধ্যে আরো অনেকেই দাঁড়িয়েছে, এখানে দাঁড়িয়েছে আমাদের রিয়াজ ভাই, আরো কাঞ্চন ভাই, নিপুণ ভাই, ওনার মাঝে উনি আজকে যে ভোট দিতে আসছেন।
কি বলে মনোযোগ সহকারে শোনেন।
আপনার কি হিরো আলমের জনপ্রিয়তা বেশি নাকি জায়েদ খান বা তাদের জন্য যারা
এখানে হিরো আলম ভাইয়ের জনপ্রিয়তা অনেক বেশি, এখানে হিরো আলম ভাইয়ের জনতা জনপ্রিয় অনেক বেশি, তার মতন এরকম আর কারো নেই। ওনার যে জনপ্রিয়তা সেটা আজকে এখানে যারা আসছে তাই দেখতে পারছে, যারা আমি নিজে আসছি আমি বুঝতে পারছি এখানে অনেকেই অনেকেই আসছে। আজকে আমরা এখানে
হিরো আলমের কেন পছন্দ? তার তো চেহারা এত সুন্দর না।
হিরো আলম ভাই তো দেখতে অনেক অত সুন্দর না, কিন্তু কিন্তু ওনার অভিনয়টা এত ভালো যে সেটা মানুষ, বাংলার মানুষ পাগল হয়ে গেছে। যদি কেউ ফলে একবার দেখে আবার দেখতে যা, কিন্তু আজকে আজকে এরকম দুর্ভাগ্য কজনের হয়। আজকে হিরো হিরো আলম ভাই দেখতে বেশি সুন্দর না, কিন্তু তবু আজকে ওনাকে মানুষ কেন এত দেখতে আসে আর কেন এত ভালোবাসে? আজকে ওনার কি এমন কিছু ওনার ভিতরে আমি দেখতে পাচ্ছি ওনার কিছুই তো নেই, তারপরেও আজকে কেন এত জনপ্রিয়তা? আজকে রাস্তার মধ্যে বের হয়েছে, লাখ লাখ মানুষ তাকে ভিড় করে ফেলেছে। ওনাকে মনে হচ্ছে যাকে ওনারা কি করবে, ওনাকে কুলো করে নিয়ে যাবে নাকি? ওনাকে এত ভালোবাসে মানুষ কেন? ওনার মধ্যে
হিরো আলমকে বাংলাদেশের সুপারস্টার বলা যায়?
এখন কি বাংলাদেশের সুপারস্টার কি বলা যায়? আপনি বলুন।
এটা সিস্টেম, এটা সিস্টেম হয়েছে, আইন হয়নি, আইন হয়েছে, পাস হয়েছে আইনটা হয় না, এবার হয়েছে।
আগে তো পঞ্চাশ বছর এরকম ঘটনা
এটা জবাব পাবে আমাদের চলচ্চিত্রের লোকরা, এটা জবাব দেব
আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি
কিভাবে দিবেন?
ওরা কোনোদিন চলচ্চিত্র নির্মাণ করতে পারবে না।
যদি টানেন কিছুই বুঝবেন না। অবশ্যই পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি আসল কাহিনী বুঝতে পারবেন,
বাইরের লোকজন পাবলিক আর্টিস্টের আর্টিস্টের একটা নির্বাচন, এই জন্য বাইরের মানুষ ওদেরকে গেটে দেখার জন্য ভিড় করে দাঁড়াইছে। এই
বিভিন্ন সময় দেখা যাচ্ছে নির্বাচন নিয়ে প্রশ্নবিদ্ধ করে, এই নির্বাচনে কি?
নয় বুঝবেন না। তাহলে অবশ্যই আপনি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শুরু
না, কোনো প্রশ্নবিদ্ধ নাই। নির্বাচনে অনেক আলোচনা হয়, ওটা কোনো ব্যাপার না,
স্যার, আপনি কি ঢুকতে পারছেন ভিতরে?
থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ঢুকার নিয়ম নাই। নির্বাচন ওরা পুলিশ থেকে ওরা অর্ডার করছে যে ডিস্টার্ব হবে, আমরা যারা ভোটার আমরা ঢুকবো, আর কেউ ঢুকতে পারবে না। কিন্তু আমার এক মিনিট প্রশ্ন নাই, আমার জানা মতে রাত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পারমিশন হয়েছিল যে পরিচালকরা ঢুকতে পারবে, যে জন্য আমরা এসেছিলাম। আসলার পরে পুলিশ ডিপার্টমেন্ট আমাদেরকে বাধা দিচ্ছে, ওরা বলে আমরা কোনো অর্ডার পাইনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এখন ইনফরমেশনটা রাতের রাতের ইনফরমেশনটা রং কিনা জানি না। এখন ওরা যেটা এখানে গেটে, এটা শিল্পী সমিতির ওরা যারা নির্বাচন করছে তারা পুলিশ প্রোটেকশন নিচ্ছে, এখানে অনেক ডিস্টার্ব হবে। আমার মনে হয় পুলিশ এখানে আসছে, এটা তো তাদের কোনো দোষ নাই, ওরা তো ওদের কাজ করবেই। যে জন্য আমরা ভিতরে যেতে পারি না, কারণ আমি তো ভোটার না, আমি তো পরিচালক।
স্যার স্যার কোনো ভোটারের সাথে আপনার কথা হয়েছে কিনা?
আর আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে
ভোটারের সাথে কালকে কথা হয়েছে, আজকে ভোটারও তো এসে ভিতরে চলে যাচ্ছে, কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে।
স্যার, ভোটাররা কি ভিতরে অবস্থান করতে পারছে না ভোট দিয়ে বেরিয়ে যাচ্ছে?
না, ওটা অবস্থান করতে পারবে।
ঝন্টু ভাই, আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে আপনারা পরিচালক, প্রযোজক, এফডিসির মাতা, পিতা এবং মাতা, সেক্ষেত্রে সামান্য শিল্পী সমিতির নির্বাচনে আপনাদেরকে পরিচালকদের, প্রযোজকদের হেনস্থা করার কারণটা কি?
আমি বলি বাস্তব কথা হলো যে আমরা পরিচালকরা যে কোনো দুটো প্যানেলের একটা প্যানেলকে আমরা ম্যাক্সিমাম পরিচালকরা চাই যে এরা ভালো, এরা আসুক।
আপনাদের করণীয় কি অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এবং আমরা পরিচালকরা যদি ভোটার, ওরাদের শিল্পী, ভোটারদেরকে যদি আমরা বলি যে অমুক আসলে তোমাদের সমিতির জন্য ভালো, অমুকে ভোট দাও, একটা গ্রুপ দুটা গ্রুপে একটা গ্রুপকে তো বলবো যে এ নেই, ওরা হয়তো মনে করছে পরিচালকরা যদি এখানে আসে এবং ওরা যদি শিল্পীদেরকে বলে তাহলে পরিচালকদের কথা ওরা রেখে আমাদের কথা অনুযায়ী অনেকে ভোট দিয়ে দেবে। আমরা তো পরিচালক শিল্পীদের অভিভাবক।
বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওর মধ্যে বুঝতে পেরে গেছেন যে নায়িকা মৌসুমী তিনি কত বড় ভুল করছেন, নিজের ভালো সংসারকে তিনি ভেঙে ফেলছেন। আমরা জানি যে ওমর সানি তিনি সত্যিকারের একজন ভালো, ভালো কারণে তিনি তার স্ত্রীর দোষ কারোর সামনে বার করেনি।
হুম
এমনকি মৌসুমীর ছেলে fardeen তিনি এই কথা বলে দিয়েছেন যে আমার মাকে রাত্রে ডিস্টার্ব করেন জায়েদ খান। জায়েদ খান তিনি আরও অন্য অন্য নায়িকাদের সাথে এমন খারাপ সম্পর্কে তিনি নিয়োজিত আছেন। শুধু তাই নয়, তার কথা যারা শুনবেন তাদেরকে তিনি একেবারে চলচ্চিত্র থেকে বহিষ্কার করে দিচ্ছে। বন্ধুরা, জায়েদ খান সম্পর্কে আপনার কি মতামত, তাকে কোন ধরনের শাস্তি দেওয়া উচিত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত শুনছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করার সাথে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।